কৃষকের সাথে একেমন শত্রুতা, রাতের আধারে দুষ্কৃতীরা প্রায় ছয়শো থেকে সাতশো কলা গাছ কেটে ফেলে এক কৃষকের। এতে অনেক ক্ষতি হয় কৃষকের। ঘটনাটি ঘটে গাজীপুর কাপাসিয়া সোহাগপুর উলোসারা গ্রামে। জানা যায় ওই কৃষক কিস্তিতে টাকা তুলে এক বছর আগে ছয়শো গাছ লাগিয়েছিল, আর সেই গাছ এখন মাটিতে পড়ে রয়েছে। আর হয়তো কিছুদিন পরেই কলাগুলো বাজারে বিক্রি করতো, আর সেই কলা এখন মাটিতে পড়ে নষ্ট হচ্ছে।
মানে মেম্বারে কইছি না আবার নিবা কার লাগে, মেম্বারকে নিবার লাগে কি মেম্বাররা কইতাছে সূক্ষ্ম দর না দিলে আমি দেই কিবা, মানে এন্দা কোম্পানি নিচে গা এন্দা কোম্পানি নিচে গা এটা দেয়ালতাম, মানে সেকেন্ডটা বেড়া দেয়ালবো, মানে বেড়া দেয়ালবো, মানে আমি কই তুমি বেড়া দেয়ালে আপনি লয়ে যান গা, তো লয়ে যাবো গা। মানে বেড়া কইছে নিত, মানে কইলে কিব বেড়া যে দর দিত ক এ দর আমি বেচতে রাজি না। বেড়া কইতেছে যে দর কিনছিলাম এ দর দিয়ে দাও, এ নিছে।
আচ্ছা, এইখানে কত বিঘাতে কতগুলা গাছ রয়েছে? মানে কত?
বা বাবা এন মনে করো না, এই যে লাগাইছি আমি ছয়শো বগি, বুঝছো?
হুম।
এই যে এই বগিটা রাখছি, এই যে এই বগিটা রাখছি, এন কয়টা দুইটা বগি না, তো দুইটা বগি কোনোটা দুইটা আছে কোনোটা একটা আছে, মনে হয় আট নশো আট নশো তো হইতেই পারে। এর বাদে এই যে তোমার বার হয়েছে দাও না, তোমার বার হয়েছে এই যে পান্না কলা কেঁচা কলা সব।
হ্যাঁ, প্রতিটার মধ্যে প্রতিটা ইয়া, কলার মধ্যে দেখলাম কলা রয়েছে।
হ্যাঁ, তখন আমার দেড় ভাই ক্ষেত মনে কর না আটশো নিচে হইতো না, কমপক্ষে আটশো হইব।
হ্যাঁ, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
ক্ষতি মনে করো না, ক্ষতি তো বাবা শেষ নাই, বুঝছো? এই যে দুইটা হইরা বগি তুমি দেখো, সব ছয়শো বগি দিতে হইতে কত বারোশো হয়, বারোশো বাদ দাও হাজার তো হইতেই পারে।
হ্যাঁ
তে মনে করো না হাজার নয়শো এরকম হইব বগিটা। আমার তো আর তা গুণা না অতটুক, আগে তো গুনছি বালা গুনছি, অনেক তো আর এই এই দোকান নাই মানে।
হ্যাঁ, কয় লাখ টাকার ক্ষতি হয়েছে একটু?
হ্যাঁ মনে করো না আড়াই লাখ তিন লাখ টাকা তো অবশ্যই হয়েছে।
কয়- কত কয় লাখ টাকার ক্ষতি ক্ষতি করছে?
হ্যাঁ
এটা কি আপনার সাথে কি কোনো শত্রুতা?
না আমার লাগে কোনো মেম্বারে সত্তর টাকা নি করছে না, মেম্বারে খালি এমনি কইছে যে আপনি বেচ চালেন আপনার ক্ষেতটা হয়তো গন্ডগোল চন্ডগোল লাগ ধারে লাস্টে দা, এটা তো আর আমি জানি না, মানে আমি বেচ চালছি যারা আমার পেশা দিলে আমার পাইতেন না, এন্তরি মেম্বারে কইছে।
হুম। আচ্ছা,
আমি এন্তরি বলতে দিচ্ছি, মনে করলাম যে এত মাংনা দর ক্ষেত বেচছে আমি কি করাম, একটা ক্ষেত যদি কিনতে পারতাম তে তো হইতো, মানে একটা ক্ষেতও কিনতে পারতাম না, ক্ষেত বেচছে তাহলে ফায়দা হইব কি, এই আর কিছু।
থা- এই আচ্ছা, এই যে ক্ষতি করছে এটা নিয়ে কোনো থানার মাঝে কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ একটা অভিযোগ করে তো এসে হ্যাঁ
করছেন পুলিশে পুলিশে আহ, কবে করছেন?
কাল্লা
কালকে এই ঘটনা কবে করছে?
ঘটনা কাল্লার এই রাইতের আগের রাত।
আগের।